চলে এসেছি বন্ধুরা তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। আজকে আমি সারাদিনই কী কী ঠাকুর দেখলাম সেটাই বলবো। আজকে সকাল মানে শনিবারের সকাল সকাল থেকে আমি প্রচুর মন্দিরে গেছি এবং প্রচুর ঠাকুর গেছি। প্রথমেই চলে এসেছিলাম ইচ্ছা মায়ের মন্দিরে, ভিডিও আর করা হয়নি, শনিবার করেই যাই তোমরা জানো। তারপর সেখান থেকে সোজা চলে এসেছিলাম গিরিশ পার্কে সিদ্ধিবিনায়ক মন্দিরে। আমার কিন্তু এই সিদ্ধিবিনায়ক মন্দিরের ওপর একটা লম্বা ভিডিও করা আছে, মানে বড় ব্লগ করা আছে, তোমরা চাইলে কিন্তু দেখতে পারো। আর দেখো টিপ পরিয়েছিলেন ঠাকুর মশাই, পুরো টিপটা গলে গলে পড়ছে। আর একটু ক্রিম মেখেছিলাম, গরমও লাগছে, যাই হোক পরিক্রমা করছিলাম ভালো করে, ভগবানকে মন ভরে ডেকেছি, দেখেওছি। ভীষণ ভালো এখানে দর্শন হয়। আমি এর আগেও কয়েকবার এসেছি, তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে, যারা দেখেছো তারা জানো। তো বেরিয়ে যাচ্ছিলাম, আর মন্দিরটার এরকম সিঁড়ির কাছটাতে এত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, কি বলবো। এটা আবার প্রথমবার দেখলাম, মানে এর আগেও তো এসেছি তো দেখিনি। আর বলে না ঠাকুরের আশীর্বাদ, ঠাকুরের লীলাই আলাদা। সেটা হচ্ছে আমি বাড়ি থেকে আজকে খাবার নিয়ে আসিনি। আর দেখো কি সুন্দর এই মন্দিরে ভোগ পেয়ে গেলাম। এখানে দুবেলা যদিও ভোগের ব্যবস্থা আছে, কিন্তু কি সুন্দর আজকেই ভোগ পেয়ে গেলাম। আর পেট ভরে আর কি, মানে ওই একটা শালপাতার ভোগ কিন্তু আমার পেট ভর্তি হয়ে গেছে, ঠাকুরের আশীর্বাদ। যাই হোক ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়েই এই প্যান্ডেলটা চোখে পড়লো, ভাবলাম যাই, কারণ আজকে সন্ধেবেলাই প্যান্ডেল দেখার আমার প্ল্যান ছিল। তো যাই হোক সকালবেলায় যখন এত সুন্দর প্যান্ডেলটা দেখতে পেয়ে গেলাম, এত সুন্দর মায়ের মূর্তি চোখে পড়ে গেল, তো সেটাকে এড়িয়ে যাওয়ার ক্ষমতা আমার নেই। দর্শন করলাম, তোমরাও করো। তো দর্শন করার পর আমি চলে গেছিলাম আমার কাজে, কাজ কমপ্লিট করে সোজা চলে এলাম সন্ধেবেলা, এখন সাতটা মতো হয়তো বাজে। তো প্রথমেই আমি দেখলাম বউবাজারে এই প্যান্ডেলটা বা এই মা কালীর মূর্তিটি। আর ধনতেরাসের দিন বউবাজারটা মানে সোনার পট্টিটা দেখার আমার খুব ইচ্ছে ছিল, তো হেঁটে যাচ্ছিলাম এবং দুপাশে অজস্র প্যান্ডেল হয়েছে, ঠাকুর হয়েছে, সবই দর্শন করেছি, যতটুকু পেরেছি করেছি। তবে কিছু কিছু প্যান্ডেলের ঠাকুর এখনও আসেনি, বা আসলেও সেটা বড় কাউকে দিয়ে উদ্বোধন করবে বলে মুখ ঢেকে রেখেছে, সেগুলোতে একটুখানি আমার মন খারাপ হচ্ছিলো যে এত কষ্ট করে এত দূর এলাম, তো দেখতে পেলাম না। যাই হোক যতটুকু দেখেছি ততটুকুই বা কার ভাগ্যে হয়। অনেক ঠাকুর দেখেছি, ফাটাকেষ্ট, আমার স্ট্রিটের যা যা বিখ্যাত বিখ্যাত ঠাকুর আছে সব দেখেছি। তো এই ঠাকুরটা মানে এই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, পুরোটাই হ্যান্ড প্রিন্টিংয়ের ওপর, এত ভালো লেগেছে। আর স্টাইলটা কিন্তু ফাটাকেষ্ট স্টাইলে। ফাটাকেষ্টর যে আসল প্যান্ডেলটা সেখানে কিন্তু উদ্বোধন হয়নি বলে আমি দেখতে পাইনি, কিন্তু কী হয়েছে, মা তো সব জায়গায় বিরাজমান। আর সেম আমি এখানে দেখে নিলাম, তো মন প্রাণ সত্যিই ভালো হয়ে গেল। প্রথম দিকে কিন্তু একটু খারাপ লাগছিলো যে এত দূর কষ্ট করে হেঁটে হেঁটে এলাম, দেখতে পেলাম না, কিন্তু কী করা যাবে, আর কিছুক্ষণ ওয়েট করলে বোধহয় দেখে নিতাম, কিন্তু সময় তো নেই, বাড়িও ফিরতে হবে। আর ফাটাকেষ্ট দেখতে আসলে কিন্তু এই প্যান্ডেলটা আমরা প্রতি বছর দেখে যাই, ভীষণ ভালো লাগে মায়ের এখানে রূপটা।
আমার সত্যি এখন আর সঙ্গী তেমন করে পাই না ঠাকুর দেখার, কারণ সবাই সবার কাজে বিজি থাকে এবং কালী পুজোর দিনে উপোসেরও ব্যাপার থাকে। এই যে এইটা দেখো নাম করা আমার স্ট্রিটের ঠাকুর, বোধহয় সার্বজনীন, আমার স্ট্রিটের সার্বজনীন পুজো। তো যেটা বলছিলাম, আর বাকিদেরও উপোস টুপোস থাকে, তো শরীর হয়তো দেয় না, কিন্তু আমার এই যে একটা ঘুরনের রোগের জন্যেও আমি কিন্তু থেমে থাকতে পারি না, তাই একাই বেরিয়ে পড়ি। যতটা পারি নিজে নিজে চেষ্টা করি কভার করার। আর আমি জানি আমার সাথে আমার পুরো পরিবার আছে, ইউটিউব পরিবার, তাদের জন্য কিন্তু ভিডিওটা শেয়ার করি। তাতে ভালোবাসা কম পাই আর বেশি শেয়ার করতে পারি, এটাও কিন্তু আমার নেশার মতন, আমার খুব ভালো লাগে। আর ভিডিওগুলো তুলে দিয়ে বান্ধবীদেরও দেখা দেখাই, যারা আর কি আসতেও আসতে পারেনি কোনো কারণবশত বা পরে যাবে, তাদেরও দেখা হয়ে যায়, তাদেরও ভালো লাগে। আর এই প্যান্ডেলটা কিন্তু আমার খুব ইউনিক লেগেছে, এরকম ঝুলন্ত ল্যাম্পের আর কি, ল্যাম্পই বলি বা লাইটই বলি, যাই বলবো না কেন, দিয়ে সাজানো। আমি এখানে কয়েকটা সেলফিও তুলেছি। আর সব থেকে আমার ইউনিক লেগেছে এই মা কালীর মূর্তিটি। মা কালীর নীল দেখেছি, কালো দেখেছি, কিন্তু এরকম শ্বেত মা কালী বা শ্যামা মায়ের মূর্তি আমি কমই দেখেছি। ভীষণ সুন্দর লাগছিল।